Hello viewers, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটা জিক্সার বাইক। তো এই বাইকের যে সমস্যা সেটা হচ্ছে ক্লাসের সমস্যা। এই ক্লাসের সমস্যা কেন হয়েছে, কি জন্য হয়েছে সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে ক্লাস সাইড খোলা আছে এই বাইকটার। তো খোলার আগে আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এটার কি প্রবলেম বা যখন খোলা হয়েছিল এটা বা খোলার পরে কিভাবে ফিটিং করছে, তো যার কারণে এটার মেইন সমস্যা। তো এখানে ক্লাস প্লেটগুলো দেখতে পাচ্ছেন, তো ক্লাস প্লেট ফিটিং করা আছে, কিন্তু ক্লাস প্লেটের উল্টা সিধা আছে। এখানে দেখবেন এক একটা ক্লাস প্লেট এক একভাবে বসানো আছে, যার কারণে বাইকের ক্লাস হয় না এবং বা গাড়ি গিয়ার দিলে চলে যায় বা দেখা যায় যে আপনার গিয়ার ঠিক মতো পড়ে না। হ্যাঁ, এই ধরনের সমস্যা দেখা যায়। এখন আমরা পুরোটা খুলবো, পুরোটা খুলে আপনাদেরকে একটু দেখাবো ক্লাস প্লেটগুলো কিভাবে ছিল। তো ক্লাস প্লেট উল্টা সিধা করে লাগালে কিন্তু আপনার বাইকের ক্লাস ভালো হবে না, প্লাস হচ্ছে বাইকের স্পিড কমে যাবে বা বাইকটা চালায় মজা পাবে না। তো এখানে দেখি দেখায় আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লাস প্লেটগুলা, এই যে এখানে দেখতে পাবেন, এই যে এটা হলো দেখেন এটা কোন পাশে আছে, হ্যাঁ এই যে এটা অপর সাইডটা দেখেন। আমি যদি আবার একটা আরেকটা দেখাই, হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু এই সাইডে দেওয়া আছে। হ্যাঁ, আগেরটা ছিল এইভাবে দেওয়া, এটা দেওয়া আছে এইভাবে। তো এটা হলো মেইন সমস্যা। তো এটা দেখাই যে এটাও সেম ভাবে আছে, হ্যাঁ এটা এইভাবে দেওয়া আছে। তো এরপরেরটা যদি আপনাদেরকে একটু দেখাই, এরপরেরটা দেখেন আবার, এরপরেরটা আবার উল্টা করে দেওয়া, দেখতে পাচ্ছেন? তো ক্লাস প্লেট দিলে একভাবেই দিতে হবে সবগুলা। এই যে এটা দেখেন, এটা আবার এইভাবে দেওয়া আছে। তো যদি উল্টা পাল্টা করে দেন তাহলে হবে না, দুটাই একভাবে দিতে হবে। হ্যাঁ, স্টিল প্লেটগুলো ঠিক ছিল, এগুলো সবগুলো একভাবেই দেওয়া আছে, এগুলাতে কোনো সমস্যা ছিল না। তারপরে আমরা একটু চেক করে দেখবো যে এগুলাতে কোনো কোনো সমস্যা আছে কিনা বা টাল আছে কিনা। চেক করে দেখেন ভাই টাল আছে কিনা। আর স্টিল প্লেটগুলো ঠিক আছে। এখন আমরা একটু ক্লাস প্লেটগুলো চেক দেবো যে ক্লাস প্লেট কোনো টাল আছে কিনা। সবগুলো এক সাইজ ভাবে নিয়ে ভালোভাবে দেখতে হবে, একসাথে করে চেক করে দেখতে হবে যে কোনো টাল আছে কিনা। অনেক সময় ক্লাস প্লেট টাল থাকলেও হচ্ছে আপনার গাড়ি বাইকের গিয়ার পড়বে না ঠিক মতো, প্লাস হচ্ছে স্পিড ভালো হবে না, বা গাড়ি বাইক ক্লাস ধরার পরে বাইক আস্তে আস্তে সামনে এগিয়ে যাবে।
কি তাল আছে? কোথাও তাল নাই, তার মানে ক্লাস প্লেট এগুলো ঠিক আছে, ক্লাস প্লেটে কোনো সমস্যা নাই। এটা মেইন সমস্যা ছিল যেহেতু এক একটা এক একভাবে লাগানো হয়েছিল, যার কারণে মেইন সমস্যাটা হয়েছে। তো আমরা এখন এটা একটু ভালোভাবে চেক করে দেখবো যে এখানে কোনো সমস্যা আছে কিনা। না, এখানে কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমরা এটাতে একটু দেখবো যে এটাতে কোনো সমস্যা আছে কিনা। তো এটাও দেখতে পাচ্ছি, এটাও ক্লিয়ার আছে, এটাতে কোনো সমস্যা নাই। তো যাই হোক, যখন ক্লাস প্লেট ফিটিং করবেন সবগুলো একভাবেই ফিটিং করবেন, এক একটা এক একভাবে দেওয়া যাবে না, এক একটা এক একভাবে দিলে ক্লাসের সমস্যা দেখা দেবে। যেখানেই ফিটিং করেন অবশ্যই দেখে শুনে একটু ফিটিং করবেন।